আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল ওষুধ ক্লোট্রিমাজোল সম্পর্কে। অনেকে গুগল বা ইউটিউবে এই ওষুধ সম্পর্কে জানতে চান, কেন খেতে হয়, এটার ডোজ কেমন, দাম কত, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। ক্লোট্রিমাজোল একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক ওষুধ। এটি মূলত বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণ যেমন ক্যান্ডিডিয়াসিস, দাঁত বা রিংওয়ার্ম, অ্যাথলেটস ফুট, মুখের ঘা বা ওরাল থ্রাশ, ট্রাইকোমোনাস সংক্রমণ ইত্যাদি রোগে ব্যবহৃত হয়। এছাড়াও কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যেমন স্টেফাইলোকক্কি এবং ট্রাইকোমোনাসের বিরুদ্ধেও এটি কার্যকর। বাজারে অনেক কোম্পানির ক্লোট্রিমাজোল পাওয়া যায়। এর মধ্যে কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো Afun, Clarizol, Clotrim, Dermasim, Fungin, Triderm, Trimazole. এ সকল ব্র্যান্ডের মূল উপাদান থাকে ক্লোট্রিমাজোল, কিন্তু ভিন্ন ভিন্ন নাম ও কোম্পানি হয়ে থাকে। ক্লোট্রিমাজোল বিভিন্ন রূপে পাওয়া যায়। ত্বকের সংক্রমণের জন্য ক্রিম বা মলম, যৌনপথে সংক্রমণের জন্য ভেজাইনাল ট্যাবলেট বা ক্রিম, মুখের ঘা বা থ্রাশের জন্য মাউথ পেইন্ট বা মাউথওয়াশ, টপিক্যাল সলিউশন তরল আকারে ত্বকে ব্যবহারযোগ্য। ক্লোট্রিমাজোলের ডোজ নির্ভর করে সংক্রমণের ধরন এবং স্থানের উপর। সাধারণত সংক্রামিত স্থানে দিনে 2 থেকে 3 বার পাতলা করে লাগাতে হয়। সময়কাল সাধারণত 2 থেকে 4 সপ্তাহ, তবে ডাক্তার যা বলেন সেটি মানতে হবে। বিভিন্ন সংক্রমণের জন্য ক্লোট্রিমাজোল ব্যবহারের সময়কাল। ডার্মাটোমাইকোসিসে ক্লোট্রিমাজোল ওষুধটি 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হতে পারে। ক্যান্ডিডা ভালভাইটিস ও ব্যালানাইটিসে 1 থেকে 2 সপ্তাহ। পায়ের ফাঙ্গাল সংক্রমণে লক্ষণ চলে গেলেও আরও অতিরিক্ত 2 সপ্তাহ পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হয়, যেন সংক্রমণ আবার না আসে। মনে রাখবেন, মাঝপথে ক্লোট্রিমাজোলের ব্যবহার বন্ধ করে দিলে রোগ আবার ফিরে আসতে পারে। ক্লোট্রিমাজোলের দাম সাধারণত ব্র্যান্ড ও পরিমাণের উপর নির্ভর করে। সাধারণত 10 গ্রাম ক্রিম টিউব 25 থেকে 35 টাকা, 20 গ্রাম টিউব 45 থেকে 60 টাকা, 20 ml solution বোতল 68 থেকে 85 টাকা, ভেজাইনাল ট্যাবলেট 200 গ্রাম 20 টাকা ও 500 গ্রাম 60 টাকা করে হতে পারে। আশা করি ক্লোট্রিমাজোল সম্পর্কে আপনাদের সব প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।